সুধী চাকরি প্রত্যাশিত ভাই ও বোনেরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। সুধী ভাই ও বোনেরা, সমবায় অধিদপ্তরে একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে আপনারা বাংলাদেশের সকল জেলা থেকে নারী ও পুরুষ উভয় প্রার্থী আবেদন করতে পারবেন। যারা এসএসসি বা এইচএসসি পাশ করেছেন এবং যাদের বয়স আঠারো থেকে বত্রিশের মধ্যে, তারা কিন্তু আবেদনটি করতে পারবেন। সো আবেদন শুরু কবে এবং শেষ কবে, আবেদন করতে কি কি প্রয়োজন পড়বে, কিভাবে আবেদনটি করতে হবে, আবেদন করতে কত টাকা খরচ হবে, সব কিছু কিন্তু আমি এই ভিডিওতে আলোচনা করব। তাই আশা করি সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন। মূল ভিডিও আলোচনা করার পূর্বে ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, আপনারা যারা এখনও job exam টিচ ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। তো চলুন কথা না বাড়িয়ে মূল আলোচনা করা যাক। এখানে সমবায় অধিদপ্তরে যে নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, এটি একটি পূর্ণ নিয়োগ বিজ্ঞপ্তি। এখানে প্রথম যে পদটি রয়েছে, প্রথম হচ্ছে পরিদর্শক। এখানে পদসংখ্যা রয়েছে চৌত্রিশটি, আর শিক্ষাগত যোগ্যতা হচ্ছে যে কোনো স্বীকৃতি বিশ্ববিদ্যালয় বা দ্বিতীয় শ্রেণী স্নাতক ডিগ্রি। পদটি হচ্ছে মহিলা পরিদর্শক, এখানে পদসংখ্যা রয়েছে একটি, আর শিক্ষাগত যোগ্যতা হচ্ছে যে কোনো স্বীকৃতি বিশ্ববিদ্যালয় হতে দ্বিতীয় শ্রেণী স্নাতক ডিগ্রি। এরপর হচ্ছে প্রশিক্ষক, এখানে পদসংখ্যা রয়েছে ষোলোটি এবং শিক্ষাগত যোগ্যতা হচ্ছে যে কোনো স্বীকৃতি বিশ্ববিদ্যালয় হতে দ্বিতীয় শ্রেণী স্নাতক ডিগ্রি। এরপর রয়েছে ফিল্ড ইনভেস্টিগেটর, এখানে পদসংখ্যা রয়েছে উনিশটি, আর শিক্ষাগত যোগ্যতা হচ্ছে যে কোনো স্বীকৃতি বিশ্ববিদ্যালয় হতে পরিসংখ্যান বা অর্থনীতি সহ দ্বিতীয় শ্রেণী স্নাতক ডিগ্রি। এরপর হচ্ছে কম্পিউটার, এখানে পদসংখ্যা রয়েছে দুইটি, আর শিক্ষাগত যোগ্যতা হচ্ছে যে কোনো স্বীকৃতি বিশ্ববিদ্যালয় হতে গণিত অথবা পরিসংখ্যান স্নাতক ডিগ্রি। এরপর হচ্ছে সহকারী পরিদর্শক, এখানে পদসংখ্যা রয়েছে একশো পাঁচটি, আর শিক্ষাগত যোগ্যতা হচ্ছে যে কোনো স্বীকৃতি বিশ্ববিদ্যালয় হতে স্নাতক বা সমমানের ডিগ্রি। এরপর হচ্ছে মহিলা পরিদর্শক, সহকারী পরিদর্শক, এখানে পদসংখ্যা রয়েছে দুইটি, আর শিক্ষাগত যোগ্যতা হচ্ছে যে কোনো স্বীকৃতি বিশ্ববিদ্যালয় হতে স্নাতক বা সমমানের ডিগ্রি। এরপর হচ্ছে সহকারী প্রশিক্ষক, এখানে পদসংখ্যা রয়েছে এগারোটি, আর শিক্ষাগত যোগ্যতা হচ্ছে যে কোনো স্বীকৃতি বিশ্ববিদ্যালয় হতে সমমানের ডিগ্রি। এরপর হচ্ছে ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, এখানে পদসংখ্যা রয়েছে একটি দুইটি, আর শিক্ষাগত যোগ্যতা হচ্ছে যে কোনো স্বীকৃতি বিশ্ববিদ্যালয় হতে স্নাতক বা সমমানের ডিগ্রি এবং কম্পিউটারের প্রশিক্ষণ প্রাপ্ত হতে হবে এবং ষাটলিপিতে সর্বনিম্ন প্রতি মিনিটে বাংলায় পঁয়তাল্লিশ শব্দ, ইংরেজিতে সত্তর শব্দ এবং মুদ্রাক্ষণে বাংলায় পঁচিশ শব্দ এবং ইংরেজিতে ত্রিশ শব্দ লেখা গতিসম্পন্ন থাকতে হবে। এরপরে হচ্ছে ড্রাইভার, ফিল্ড ভ্যান ড্রাইভার, এখানে পদের সংখ্যা রয়েছে ছয়টি, আর শিক্ষাগত যোগ্যতা হচ্ছে অষ্টম শ্রেণী পাস।
হালকা ও ভারী যানবাহন চলাচলের বৈধ লাইসেন্স থাকতে হবে। এরপর হচ্ছে তাঁত সুপারভাইজার, এখানে পদসংখ্যা রয়েছে পাঁচটি। আর শিক্ষাগত যোগ্যতা হচ্ছে সহকারী বয়ন স্কুল বা স্বীকৃত টেক্সটাইল ইনস্টিটিউট হতে কারিগরি কোর্স পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। এরপর রয়েছে কেশিয়ার, এখানে পদসংখ্যা রয়েছে চারটি। আর শিক্ষাগত যোগ্যতা হচ্ছে যে কোনো স্বীকৃতি বোর্ড হতে বাণিজ্য বা উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমান পরীক্ষা উত্তীর্ণ হতে হবে এবং সংশ্লিষ্ট কাজে অভিজ্ঞতা ব্যক্তিকে অগ্রাধিকার দেওয়া হবে। এরপর হচ্ছে অফিস সহকারী কাম কম্পিউটার অপারেটর, এখানে পদসংখ্যা রয়েছে একশো আটটি। আর শিক্ষাগত যোগ্যতা হচ্ছে যে কোনো স্বীকৃতি বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ হতে হবে এবং কম্পিউটার প্রশিক্ষণপ্রাপ্ত হতে হবে এবং কম্পিউটার মুদ্রাক্ষরে বাংলায় বিশ শব্দ এবং ইংরেজিতে বিশ শব্দ লেখার গতি সম্পন্ন থাকতে হবে। এরপরে হচ্ছে ডাটা এন্ট্রি অপারেটর, এখানে পদসংখ্যা রয়েছে একটি। আর শিক্ষাগত যোগ্যতা হচ্ছে যে কোনো স্বীকৃতি বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ হতে হবে এবং কম্পিউটার মুদ্রাক্ষণে বাংলায় বিশ শব্দ, ইংরেজিতে বিশ শব্দ লেখার সম্পূর্ণ গতি সম্পন্ন থাকতে হবে। এরপর হচ্ছে সহকারী ফিল্ড অপারেটর, এখানে পদসংখ্যা রয়েছে দুইটি। আর শিক্ষাগত যোগ্যতা হচ্ছে যে কোনো স্বীকৃতি বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। এরপর হচ্ছে নৈশ প্রহরী, এখানে পদসংখ্যা রয়েছে চারটি। আর শিক্ষাগত যোগ্যতা হচ্ছে অষ্টম শ্রেণী পাস এবং শারীরিক যোগ্যতা সম্পন্ন থাকতে হবে। এরপর হচ্ছে অফিস সহায়ক, এখানে পদসংখ্যা রয়েছে একশো উননব্বইটি। আর শিক্ষাগত যোগ্যতা হচ্ছে যে কোনো স্বীকৃতি বোর্ড হতে এসএসসি বা সমমান পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। এখানে আবেদনটি কিভাবে করবেন? বাংলাদেশ সমবায় অধিদপ্তরে এখানে আবেদনটি কিভাবে করবেন, অর্থাৎ এই ওয়েবসাইটের মাধ্যমে আবেদনটি করতে পারবেন। আর আবেদন শুরুর তারিখ এবং শেষ তারিখ কবে? আবেদন শুরু হবে বিশে মার্চ দু হাজার পঁচিশ সকাল দশ ঘটিকা, অর্থাৎ আজ থেকে শুরু এবং শেষ হবে সতেরোই এপ্রিল দুই হাজার পঁচিশ বিকাল পাঁচ ঘটিকা পর্যন্ত আবেদন করতে পারবেন। এখানে আবেদন ফি বাবদ এক হতে চার নং পদের জন্য আবেদন ফি বাবদ পঞ্চাশ টাকা এবং টেলিটক সার্ভিস চার্জ হচ্ছে আঠারো টাকা, অর্থাৎ একশো আটষট্টি টাকা এক নং ও এক নং হতে চার নং পর্যন্ত একশো আটষট্টি টাকা টেলিটক সিমের মাধ্যমে এস এম এসের মাধ্যমে প্রদান করতে হবে এবং পাঁচ হতে চোদ্দো পর্যন্ত পদের জন্য আবেদন ফি বাবদ একশো টাকা এবং টেলিটক সার্ভিস চার্জ হচ্ছে বারো টাকা, অর্থাৎ মোট একশো বারো টাকা। এক পাঁচ হতে চোদ্দো নং পদের জন্য একশো বারো টাকা টেলিটক সিমের মাধ্যমে আবেদন করতে হবে। এরপর হচ্ছে পনেরো থেকে পনেরো থেকে সতেরো পর্যন্ত আবেদনের জন্য পঞ্চাশ টাকা এবং টেলিটক সার্ভিস চার্জ হচ্ছে ছয় টাকা, অর্থাৎ ছাপ্পান্ন টাকা পনেরো হতে সতেরো নং পদের জন্য টেলিটক সিমের মাধ্যমে এস এম এসের মাধ্যমে প্রদান করতে হবে। আর এখানে বাংলাদেশ সমবায় অধিদপ্তর এটি একটি পূর্ণ নিয়োগ বিজ্ঞপ্তি। এখানে যারা পূর্বেই আবেদন করেছেন তাদের ইতিপূর্বে কোনো আবেদন পনেরো তিন দুই হাজার বাইশ খ্রিস্টাব্দে জারিকৃত বিজ্ঞপ্তি মোতাবেক যারা ইতিপূর্বে আবেদন করেছেন তাদের নতুন করে আবেদন করার প্রয়োজন নেই। অর্থাৎ বাইশ সালে যারা আবেদন করেছেন বাংলাদেশ সমবায় অধিদপ্তরে, এখানে নতুন করে আর আবেদন করার কোনো প্রয়োজন নেই। সো বন্ধুরা, আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আর আপনাদের যদি কোনো প্রশ্ন থেকে থাকে তাহলে আমাকে কমেন্টস করে জানাবেন। সো আজকে এ পর্যন্ত, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, job exam টিজের সাথেই থাকুন।